খড়দহ পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হল চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হল ক্লাব ভবনে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিন সম্পূর্ণ নিখরচায় ইসিজি, রক্ত পরীক্ষা সহ শারীরিক বিভিন্ন পরীক্ষা করান 150 জন মানুষ। এছাড়াও চিকিৎসকদের তরফ থেকে দেওয়া হয় পরামর্শ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব কর্মকর্তাদের মুখ থেকে জানানো হয়,
আমরা প্রত্যেক বছরেই এই অনুষ্ঠানটা করি। এই গত বছর যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, এবছরে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য শিবির এবং গ্লুকোমা, চক্ষুর যে গ্লুকোমা টেস্টও আমাদের এখানে হচ্ছে আজকে, যেটা সাধারণত চক্ষু পরীক্ষার মধ্যে সাধারণত হয় না, সেই টেস্টটাও এখানে হচ্ছে। তো প্রত্যেক বছরের না, এবছর আমরা করছি। আর পাতুলিয়ার মানুষ পাতুলিয়া উদয়ন স্পোর্টিংকে অনেক অনেক হেল্প করে এবং সহযোগিতা করে। যে আমরা ফেব্রুয়ারি মাসে আপনারা জানেন যে একটা টুর্নামেন্ট করি, সেই টুর্নামেন্টেও মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে আসে, আমাদের সাথে সহযোগিতা করে এবং আমাদের মাঠে বিনা পয়সায় যে একটা বাচ্চাদের কোচিং ক্যাম্প করানো হয় এবং ডিস্ট্রিক্টের খেলা হয়। আমাদের ক্লাব কিন্তু ডিস্ট্রিক্ট ক্লাব। তো আজকে এখানে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে। আপনারা দেখেছেন যে প্রচুর ভিড়, সকাল থেকে অগণিত মানুষ এসে, যারা অনেক দুস্থ আছে, যারা ডাক্তারের কাছে চক্ষু পরীক্ষা করতে যেতে গেল তার আর্থিক দিক থেকে একটু কষ্ট হয়। তা আমরা চাই, পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব চাই যে আমরা মানুষের কাছে দায়বদ্ধ। উদয়ন স্পোর্টিং ক্লাব মানুষের কাছে পরিষেবা দেওয়ার জন্য দায়বদ্ধ, আমরা দিই, মানুষ আমাদের সাথে সহযোগিতা করে।
উদয়ন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে কী কী উদ্যোগ নেওয়া হয়েছে?
পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব সারা বছরই বিভিন্নভাবে সামাজিক কর্মসূচি নেয়, সাধারণ মানুষের যাতে সাহায্যে লাগে তার জন্য পাতুলিয়া উদয়ন স্পোর্টিং খেলাধুলার পাশাপাশি সামাজিক কাজকর্ম নিতেও তারা দায়বদ্ধ। আজকে আমরা চক্ষু পরীক্ষা শিবির এবং হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি, কারণ আমাদের এই অঞ্চলের বহু মানুষ আছে যারা হচ্ছে চোখের সমস্যায় তারা দীর্ঘদিন ধরে ভুগছেন বা কষ্ট পাচ্ছেন, আমরা এটা লক্ষ্য করেছি। সেটা লক্ষ্য করে আজকে আমরা আমাদের এই ক্লাবে এই চক্ষু পরীক্ষা শিবির এএইচজে আই হসপিটালের তাদের সাথে আমরা কথা বলেছি, তারাও আমাদের এই অঞ্চলে আজকে আমাদের ক্লাবে এই চক্ষু পরীক্ষা শিবির করছে। তার সাথে স্বনামধন্য ডাক্তারবাবুরা আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেও এখানে বসেছিলেন এবং এখানে ইসিজি, ব্লাড সুগার টেস্ট এবং রক্তের গ্রুপ নির্ণয় হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। সাধারণ মানুষদের সাহায্যের জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। এছাড়াও আমরা, আপনারা দেখেছেন, এর আগেও আপনারা এসেছেন, আমাদের ক্লাব ডিস্ট্রিক্ট ক্লাব ফুটবলে আমরা ডিস্ট্রিক্ট খেলি, আন্ডার 12, আন্ডার 14, আন্ডার 16 আমাদের ক্লাব ডিস্ট্রিক্ট। এবং এখানে যোগব্যায়ামেরও ক্লাস হয় এবং যোগব্যায়ামের থেকেও আমাদের ক্লাবের হচ্ছে যারা যোগব্যায়াম শেখে তারা বিভিন্ন স্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে এবং আন্তর্জাতিক স্তরেও যোগাসনের যে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় এখানকার শিক্ষার্থীরা অংশগ্রহণ নেয়।
কতজন মানুষকে আজকে এই পরিষেবা আপনারা দিচ্ছেন?
আজকে প্রায় আমরা সকাল থেকে প্রায় এখনও পর্যন্ত আমাদের কাছে যে পরিসংখ্যান, তাতে প্রায় 300 মানুষ এর মধ্যেই এই পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করে তারা পরিষেবা পেয়েছেন। আরও মানুষ আসছেন, কেননা আমাদের ক্যাম্প আজকে বিকাল 4টে পর্যন্ত চলবে। এখানে আরও মানুষ তারা আসছেন, তারাও আজকে এই শিবিরে তারা দেখাবেন।
আপনার নাম?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।